নমস্কার, জয় মহাকাল। আমরা যে কোনো পূজা মন্ত্রে বা যজ্ঞতে সোহা উচ্চারণ করি। এই সোহা আসলে কি, কোত্থেকে এলো, কেন এই সোহা দিয়ে অর্ঘ্য করলে আপনার সমস্ত পাপ থেকে মুক্তি হয়, কেন এই সোহা এত শক্তিশালী একটা মন্ত্র, কেন একে এত প্রাধান্য দেওয়া হয়েছে এবং সমস্ত মন্ত্র শেষে প্রায় সব মন্ত্রের শেষেই সোহা ধ্বনি উচ্চারণ হয়, সেই বিষয়ে আজকে আমরা জেনে নিই। আসুন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলেই বুঝতে পারবেন এই সোহা শব্দের মানে কি এবং তার মাহাত্ম্য কেন এত বেশি। এই সোহা শব্দ কিভাবে তার উৎপত্তি হয়েছিল? ব্রহ্মার দিবাবসানে অর্থাৎ প্রলয়কালে পৃথিবী যখন বিশাল কারণ সমুদ্রে পরিণত হলো, তখন ভগবান বিষ্ণু অনন্ত শয্যায় যোগ নিদ্রা মগ্ন হলেন। তখন বিষ্ণুর কর্ণমল হতে দুই বিভৎস অসুরের জন্ম হলো এবং তারা আদজনী ব্রহ্মাকে হত্যা করতে উদ্যত হলো। তখন স্বতঃস্থ ব্রহ্মা মহামায়া আদ্যাশক্তির যোগনিদ্রার স্তব শুরু করলেন। মা তুমি সোহা, তুমি সাধ্যা। এখন প্রশ্ন, মহামায়া আদি শক্তিকে পদ্মজননী ব্রহ্মা সোহা নামে স্তুতি করলেন, তো কে এই সোহা? কেনই বা সোহা নাম উচ্চারণ করে যজ্ঞে আহুতি প্রদান করা হয়? এই প্রশ্নেরই উত্তর আলোচিত হচ্ছে। ব্রহ্মা বৈবর্ত পুরাণে প্রকৃতি খণ্ডে 40তম অধ্যায়ে শ্লোক 6 থেকে সেখানে নারদ বলেছেন, দেবতাদের উদ্দেশ্যে যখন হব্যদান করা হয় তখন সোহা মন্ত্রে উচ্চারণ করা হয়। আবার পিতৃগণের উদ্দেশ্যে যখন হব্য প্রদান করা হয় তখন শ্রদ্ধা শব্দ উচ্চারণ করা হয়। অর্থাৎ দেবতাদের উদ্দেশ্যে হব্যদান সোহা মন্ত্র ব্যবহার করা হয় এবং পিতৃগণের উদ্দেশ্যে শ্রদ্ধা মন্ত্র উচ্চারণ করা হয়। এই সোহা এবং শ্রদ্ধা মন্ত্রের জন্ম এবং স্বরূপ সম্বন্ধে আজকে এই বিশেষ আলোচনা। নারদের এই প্রশ্নে নারায়ণ বলেছেন, সৃষ্টির প্ররুদ্ধে একদা দেবতাগণ আপন দিনের আহার নিবারণের নিমিত্ত ব্রহ্মলোকে গমনপূর্বক অতি মনোহর ব্রহ্মসভার উপস্থিত হলেন। সেখানে গিয়ে তারা বললেন যে, ব্রাহ্মণ, আমাদিগের আহারের উপায় কি? দেবগণের আবেদন শুনে ব্রহ্মা শ্রীহরির সদয় গমন করেন। ভগবান শ্রীহরি শ্রী অংশে যজ্ঞরূপে ধারণ করেন। সেই যজ্ঞে উপস্থিত সমস্ত দ্রব্য ভক্তি সহকারে হব্য প্রণাম করতে লাগলেন। কিন্তু তা সত্ত্বেও দেবগণ কিছুতেই সেই প্রদত্ত হব্য ভক্ষণ করতে পারছিলেন না। তখন দেবগণ দুঃখিত হয়ে পুনরায় ব্রহ্মার কাছে গমন করলেন এবং আহার অপ্রাপ্তির কারণ পুনরায় জিজ্ঞাসা করলেন। তখন কোমলজনী ব্রহ্মা শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন এবং শ্রীকৃষ্ণের আদেশে প্রকৃতি দেবীর আরাধনা শুরু করলেন। পদ্মজননী ব্রহ্মার আরাধনায় তুষ্ট হয়ে আদিশক্তি প্রকৃতি দেবীর স্বীয় অংশে অবতীর্ণ হয়ে অগ্নিল দাহিকা শক্তিরূপে প্রকটিত হতে লাগলেন। সেই দাহিকা শক্তির নাম হল সোহা। অগ্নির দাহিকা শক্তির বিযুক্ত হওয়ার কারণে সেই অগ্নিকে হব্য করা দান সমূহ অগ্নিদানে গ্রহণ করতে পারছিলেন না এবং সেই অক্ষমতার কারণে দেবতাগণ ও তাহাদের পার্থিব ভোগ পাচ্ছিলেন না। কারণ ওই ব্রহ্মাণ্ডে কেবল শক্তিহীন হয়ে কর্ম করতে সক্ষম নন। সেই আদিশক্তির আদেশে বায়ু প্রবাহিত হয়, তখন তাপিত করে সেই ধরিত্রী। তাই ওই আদেশ মেঘমণ্ডল বায়ু বর্ষণ করে, মৃত্যু ও তার আদেশে মারণলীলা রচনা করেন। প্রকৃতি অংশ যা তা আবির্ভূতা সোহাকে পদ্মজননী ব্রহ্মা বলেন, হে সোহা, তুমি অগ্নির দাহিকা শক্তি, তুমি অগ্নির পত্নীরূপে বিরাজ করো। তোমাকে ছাড়া অগ্নি কোনো কিছুতেই দহন করতে পারবে না। তোমার নাম মন্ত্রের আদ্যে যুক্ত করে যে দেবতার উদ্দেশ্যে হরি প্রদান করা হবে বা হব্যাদি প্রদান করা হবে, সেই হরি বা হব্যাদি দেবতাগণ সনন্দে গ্রহণ করবেন। তাই যে সোহা দেবী প্রকৃতির অংশজাতা, সোহা দেবী তুমি অগ্নির দাহিকা শক্তিরূপে প্রভাতিত হও। তোমা ভিন্ন কোনো বস্তু দগ্ধ করিতে সক্ষম হবে না এই অগ্নি। যে ব্যক্তি মন্ত্রাজ্যে মন্ত্র শেষে সোহা উচ্চারণ করে হবি বা প্রদান করবেন, দেবতারা তৎক্ষণাৎ পরম আনন্দে সেই হবি অনায়াসে প্রাপ্ত করবেন এবং তাদের কাছে গিয়ে পৌঁছাবে, তাতে লেশমাত্র সন্দেহ নেই। এতঃপর সোহা অংশ থেকে তিন প্রধান যজ্ঞাগ্নি আবির্ভূত হলো। সেই থেকে বেশি করে সোহা মন্ত্রের উচ্চারণ আরো বাড়তে লাগলো এবং দেবতাগণ, মুনিগণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয় প্রভৃতি যজ্ঞকারীগণ মন্ত্রে সোহাপদ যুক্ত করতে লাগলেন এবং দেবতাদের উদ্দেশ্যে হরি প্রদান করতে লাগলেন। সোহা মন্ত্র যুক্ত করে যে দেবতাদের উদ্দেশ্যে হরি প্রদান করা হবে, যে দান প্রদান করা হবে বা যে অর্ঘ্য প্রদান করা হবে, সেই কাজ সবসময় কার্যসিদ্ধ হবে এবং সেই কাজ বিফল হবে না। তাই যজ্ঞাদি থেকে যে কোনো শক্তি মন্ত্র বা যে কোনো মন্ত্রের শেষে সোহা শব্দ উচ্চারিত হয়ে থাকে এবং এর মানে হচ্ছে আপনি যেই দেবতাকে ডাকছেন যেই দেবতাকে অন্ন প্রদান করছেন, যেই দেবতাকে প্রসাদ প্রদান করছেন, যেই দেবতাকে আপনি যজ্ঞাহুতি দিচ্ছেন বা যেই দেবতাকে আপনি হবি প্রদান করছেন, সেই দেবতা আপনার সেই দান গ্রহণ করছে বা আপনার আহ্বান শুনছে বা আপনার কাছে সে আসছে। এই জন্যই মন্ত্র শেষে সবসময় সোহা প্রদান করা হয়। যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন, এবং যদি আপনি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।